কম্বল, সুতা, নগদ টাকা দিয়ে মানুষকে টানতে হয় মিছিলে। রাজ্য সরকারকে এক প্রকার নিশানায় রেখে বক্তব্য রাখতে দেখা গেল বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরীকে।
দক্ষিণ জেলার ওই চুলাইবাড়ি হোক বা সাবরুম, কোথাও সুতা বিলি করতে হয়, কম্বল বিলি করতে হয়, নগদ টাকা দিতে হয়। সুতা, কম্বল, নগদ টাকা বিলি করার পরও যখন মানুষকে টানতে পারছে না, চোখ রাঙাতে হয়, ক্ষমতার অপব্যবহার করে এদের শাসাতে হয়। যদি আমাদের মিছিলে না আসো, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করো না করো, তোমরা কাজ পাবে না, ঘর পাবে না, রেশন পাবে না, বিপিএল কার্ড কেটে দেওয়া হবে।